প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে ত্রিকোণমিতির তিনটি সম্পর্ক মনে রাখার টেকনিক দিচ্ছি। আপনি এটা জীবনে ভুলতে পারবেন না যদি আমার কথাটা আপনি মনে রাখেন। এখানে sine square theta plus cos square theta equal to 1, এটা আমরা সবাই জানি, কিন্তু পরের দুটো সম্পর্ক মাঝে মাঝে আমাদের উলট পালট হয়ে যায়। এক্ষেত্রে আমি বলবো যে আপনি শুধু একটা কথা মনে রাখবেন, সেখানে হচ্ছে টি যুক্ত যেই সম্পর্কগুলো আছে, tan square theta, cot square theta, t আছে, অর্থাৎ টি যুক্তটা পরে হবে, মাইনাস হবে টি যুক্তটা। একটা কথা যদি মনে থাকে তাহলে আপনি জানেন যে সেক স্কোয়ারের সাথে টেন স্কোয়ারের সম্পর্ক, মাঝখানে মাইনাস হবে, তাহলে sec square theta minus tan square theta equal 1। এখানে টি যুক্ত থিটা হচ্ছে আমার টেন স্কোয়ার থিটা, তারপর হচ্ছে cosec square theta minus cot square theta equal to 1 হবে, কারণ এখানে টি যুক্ত হচ্ছে কট স্কোয়ার থিটা, তাহলে কট স্কোয়ারটা পরে হবে, মাঝখানে মাইনাস হবে। তাহলে কোনটা আগে হবে কোনটা পরে হবে এটাই আমাদের সমস্যা, মাঝে মাঝে আমরা ভুলে যাই। তো এই সূত্র বা এই সম্পর্ক আপনি জীবনে ভুলতে পারবেন না যদি মনে রাখেন। টি যুক্ত অর্থাৎ tan square theta cot square theta পরে হবে, টি যুক্ত যেটা সেটা পরে হবে। তাহলে আমরা জানি টেন স্কোয়ার আর হচ্ছে কি কট স্কোয়ার হচ্ছে টি যুক্ত, তো এই দুইটা হবে কি পরে। তো ধন্যবাদ সবাইকে।